মেসির রেকর্ড গড়া ম্যাচে আয়েন্দের হ্যাটট্রিক আর মেসির জাদুতে Eastern Conference champion Inter Miami. Messi এক ম্যাচে আর কত রেকর্ড করবেন? ফুটবল ইতিহাসে সর্বোচ্চ অ্যাসিস্টের রেকর্ড এখন মেসির, পাশাপাশি সর্বোচ্চ ট্রফি বিজয়ী রেকর্ডও মেসির দখলে। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ম্যাচ শুরুর আগে গ্যালারিতে তুমুল উত্তাপ, কারণ এক ম্যাচই রয়েছে দুই ট্রফির স্বাদ। ইস্টার্ন কনফারেন্স চ্যাম্পিয়ন হলে ট্রফি তো পাবেই, পাশাপাশি প্লে অফ ফাইনালে ওঠার সুবর্ণ সুযোগ। তাই শুরুতে দুদলই খুবই সাবধানী ছিল। তবে ম্যাচের চোদ্দতম মিনিটে বুস্কেট পার্থক্য গড়ে দেন। মাঝমাঠ থেকে দারুণ এক লং বল দেন বক্সের ভিতরে এবং সেখানে ফিনিশ করেন তাদিও আয়েন্দে। আয়েন্দের সেই দুর্দান্ত গোলে ইন্টার মায়ামি এগিয়ে যায়। এরপর তেইশতম মিনিটে জর্ডি আলবা লেফট ফ্ল্যাঙ্ক থেকে আরও এক লং বল দেন বক্সের ভিতরে এবং তাদিও আয়েন্দের দুর্দান্ত হেডের ফিনিশ। ইন্টার মায়ামি দু শূন্য লিডে এগিয়ে যান। এরপর সাঁইত্রিশতম মিনিটে প্রতিপক্ষ দারুণ এক গোল করে কামব্যাক করেন এবং অর্ধাংশ কাটে দু এক গোলের লিডে ইন্টার মায়ামি। দ্বিতীয় অর্ধে ইন্টার মায়ামিকে আবারও লিড এনে দেন messi সিলভেট্টি। বক্সের ভিতরে লিওনেল messi দারুণ এক অ্যাসিস্ট করেন সিলভেট্টিকে এবং সিলভেট্টির অসাধারণ ফিনিশে মায়ামি জয়ের ডান প্রান্তে পৌঁছে যায়। অ্যাসিস্টের ফলে লিওনেল messi ফুটবল ইতিহাসে সর্বোচ্চ অ্যাসিস্টের রেকর্ড গড়েন এবং তিন এক গোলে লিডে এগিয়ে যায় মায়ামি। এরপর তিরাশিতম মিনিটে সেগোভিয়া আরও এক দারুণ গোল করে চার এক গোলে এগিয়ে নেন এবং উননব্বইতম মিনিটে দুর্দান্ত এক গোল করে হ্যাটট্রিক পূরণ করেন তাদিও আয়েন্দে এবং ইন্টার মায়ামি অবিশ্বাস্য এক জয়ে চ্যাম্পিয়ন হন ইস্টার্ন কনফারেন্স। আর এই চ্যাম্পিয়নের ফলে প্লে অফের ফাইনাল নিশ্চিত করে ইন্টার মায়ামি। তবে এই ম্যাচে আরও এক রেকর্ড গড়েন লিওনেল messi. ক্যারিয়ারে সর্বোচ্চ ট্রফির খাতায় আরও এক ট্রফি যোগ করলেন messi. এর আগে যদিও সর্বোচ্চ ট্রফি বিজয়ী ছিলেন messi, তবে সেখানে ছেচল্লিশ থেকে সাতচল্লিশতম ট্রফি অর্জন করলেন লিওনেল messi। অর্থাৎ পঞ্চাশতম ট্রফি থেকে আর মাত্র তিনটি ট্রফি দূরে রয়েছে আর্জেন্টাইন কাপ্তান। তবে আরও এক ফাইনালে ইন্টার মায়ামি, সামনে রয়েছে আরও এক ট্রফি অর্জনের হাতছানি। তো মেসিময় ও ইন্টার মায়ামিময় এক ম্যাচে চ্যাম্পিয়ন ইন্টার মায়ামি। অভিনন্দন ইন্টার মায়ামি, অভিনন্দন লিওনেল messi.